আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে, কারণ আজকে দুই তিন দিন ধরে মনটা অনেকই খারাপ ছিল। আমার শাশুড়ির ছাগলকে আর কি কুকুরে কামড়ে দিয়েছিল। এই যে তান্নু বেটা দেখেন কেমন করতেছে, এমনিতে আসে না, আর একটা তো একটু হলেই কি খাচ্ছ?
আপেল।
আপেল খাচ্ছে। তো যে কথা বলতেছিলাম, মনটা একটু খারাপই, অনেক মানে একটা বাচ্চা, ওই ছাগলের বাচ্চাকে আজকে দুই তিন দিন হলো কুকুরে কামড়ে দিছিল। আজকে দুই তিন দিন ধরে বাচ্চাটার এমন অবস্থা, উঠতে পারে না। তো এ পর্যন্ত যতগুলো ছাগলকে কামড়ে দিয়েছে, তো ছাগলগুলোকে ওষুধ লাগাইলে ভালো হয়ে যায়। তো তো আজকে হঠাৎ করে দেখছি যে বিকেলে হলো অনেকটা প্রচুর মানে কষ্ট হইতেছিল বাচ্চাটার। তারপরে দেখলাম যে মারা গেছে। তো আসলে বাড়ির মধ্যে ছাগল থাকলে এটা সেটা নিয়ে ভালোই দেখেন তো এর মধ্যে ভিডিওর মধ্যে দেখানো হয়। আর এই ছাগলগুলো কিন্তু আমার শাশুড়ির অনেক শখের জিনিস। তো শখের জিনিস চলে গেলে কেমন লাগে, যার যায় সেই জানে। তো এর দেখাইছি, তো বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর ছিল, একটা খাসির বাচ্চা ছিল, একটা মানে কি কয় মেয়ে মেয়ে বাচ্চা।
পাখি।
তো আমাদের শাশুড়িরা বলে আর কি পাটির বাচ্চা। তো পাটি ছাগল আর খাসি ছাগল ছিল। তো সেই মেয়ে ছাগলটাই কামড়ে দিছিল, তো আজকে মারা গেছে। তো এই ছাগলটা হলো মানে এর আগে দিছিল আমাকে, তো এগুলো আর আমার কপালে হয় না, এই জন্য আমি আবার ফেরত দিয়ে দিছিলাম। তো দেওয়ার পরে আবার আমার শাশুড়ির থেকে বাচ্চা টাচ্চা হয়েছে, তো ভালো লাগে। এটা আমার কপালে হয় না, আমার শাশুড়ির হাতে ফল গাছ হয়, ছাগল হয়, গরু হয়, সব কিছুই হয়। তো আমার তো আছে হাঁস মুরগি, আমার আবার একটু মনে হয় হাঁস কপাল, তো আমার হাঁস হয়, হাঁসের বাচ্চা হোক আর মুরগিটা এর আগে হয়তো এখন আর মানে ই করতে পারি না, মানে মরে যায় কি বেজিতে খেয়ে ফেলে, এরকমই হয়, আমার হয় না। তো এগুলো পুষতে আমার খুব ভালো লাগে। তো বাচ্চাটাকে দেখে অনেক মায়াই লাগলো, অনেকটা ভেবাইতেছিল যখন মানে মারা যাবে তখন অনেকটা ভেবাইতেছিল। তো পেটটা ফুলে হলো সেই মুহূর্তে মারা গেছে। তো এই বাচ্চাটার আর কি বিষ বেশি মনে হয় লাগছিল, এই জন্য অনেকটা প্রচুর কামড়ে দিছিল, অনেকটা ঘা ঘা, দশটা কুকুর মেলে, মানে তখনই সে মারা যাবে।
দশটা কুকুর মিলে কামড়াইছে।
আজকে তিন চার দিন ধরে অনেক কষ্ট হয়েছে। তো আর কি করার, শখের জিনিস চলে গেছে, অনেকটাই খারাপ লাগলো।
তিন চার দিন না।
তো এই যে দেখেন আপনাদের ভাই সকাল সকাল মানে বটতলাতে যায় বসলে ওর এটা ওটা কিনতেই হয়। আর আকাশ অসুস্থ, আকাশ শুধু এটা ওটা খাওয়ার জন্য বায়না করে, এই জন্য হলো আপনাদের ভাইয়া ডাব খাইতে চাইছিল, আমাকে কালকে বলছে যে মামি ডাব খাবো, তো যে কিনে আনছে, তো এখন আকাশকে শুধু দিতে যাব। এদিকে আপনাদের ভাইয়াও আবার ফোন দিছে যে মাছ কিনবে নাকি, তো কি মাছ যেন কিনছে, তো যাই হোক এখন নিয়ে আসবে। তো এখানে রাখলাম ডাবটা, তো হলো আকাশকে দিতে যাব। তো এই যে বলছিলাম না যে আপনাদের ভাই হলো মাছ কিনছে, তো তানভীর নিয়ে আসতেই পারছে না। সব রকমের মাছ আছে না বাপ, এখান থাও এখান থাও, আমি ওই প্লেটটা এখানে রেডি করেই রাখছি। ঢালো, এ মাছ কাটতে গেলেই তো এখন দুটি বাজে
আপনি কি কি মাছ গো বাপ?
আব্বু আগে চলে এসেছে,
যাবে।
হ্যাঁ,
আমাকে আব্বু আগে চলে এসেছে।
দেখলাম তো যে মাছের কাছ খাড়া রয়েছে।
এটা কি মাছ?
টাকি মাছ,
বাবা এটা কাঁচা মারে।
টাকি, পুটি, কই, জিওল মাছে হাত দিও না।
আর এক আরেকটা নিয়ে আসো, আরেকটা।
হুম, গামলা নিয়ে আসে,
ওরে কাঁচা মারা।
হ্যাঁ,
দাঁড়াও।
ওরে মাগো মাগো মাগো, কেন?
জিওল মাছে হাত দিও না বাপ, ওর কাটা খুব বিষাক্ত। হাতটা আমার এখনো অবশ হয়ে রয়েছে।
একটা রুই আছে
হুম,
একদম বিলের,
বিলের রুই ভালো হয়।
হুম, বড় ছোট মিক্সড।
ছোট ছোট মাছ, তেলাপিয়া, সরপুটে, আকর,
এই যে তানবীরের যে মাছ তুমি খাওয়ার চাইছো, একটা মাছ, এই যে
আমি আকারে
আকর।
পিছলি পিছলি ধরা যাচ্ছে না।
হ্যাঁ আকর, এটা হচ্ছে পুরা খাবার।
এই যে তানভীর হইলো জামাই মাছ খাতে চাই, জামাইয়ের মতো আকর করে ভাজি খাবে।
মা এটা পুরা দিবা, পুরা দিবা
হুম, না না, ফাঁকা ফাঁকা মানে এভাবে আঁকা আঁকা কাইটে তোমাকে ভাজি দেওয়া হবে মশলা দিয়ে।
না, পুরা দিবা, পুরা খাবো।
এটি দিলেও তো হয়, এ মাছে কাটা কম।
হ্যাঁ এটাও খাবো।
কই
মা কই মাছ এটা বলছে
এটি কি মা?
ওটা হচ্ছে
তো ওই যে দুপুরের রান্নার জন্য এখানে বরবটি ভাজি কেটে রাখছি, দেখাও একটু বরবটিটা, আলু আর বরবটি কেটে রাখছি। এখানে হলো বেগুন, আলু আর কচু। তো এই যে আপনাদের ভাইয়া কালকে শয়লা বেগুন আনছিল, কালো কালো এই বেগুন দিয়ে তরকারি রান্না করব মাছ দিয়ে। এই যে এখানে মাছ আছে, তো এখানে রুই মাছটা রাখছি তরকারি রান্না করার জন্য। আর যে এই মাছটা দেখছেন এখানে আকর করে রাখা, তো এই মাছটা হলো,
আমার।
এই মাছটা কি জন্য এভাবে রাখছি সেটাও বলে একটু এদিকে ধরো আমার দিকে। তো এই মাছটা আকর করে রাখছি, তানভীরের অনেক শখ যে আকর করে মাছ আর কি হলো পুরাই পুরাই খাবে, তো পুরাই দেবো না, একটু আঁকায় আঁকায় ভাজি করে দেবো। ওর আব্বু বেছে নিয়ে আসছে, ও যাতে আর কি একা একটা মাছ খাইতে পারে এই জন্য তো রাখছি। তো এসব এখন বাজে প্রায় মনে হয় দুইটা। তো রান্না করব, রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ অতগুলা মাছ কাটছি, কাটার পরে ধুইছি, ধুয়ে ফ্রিজে রাখছি টোপলা টোপলা করে, তারপরে আসছি তরকারি কেটে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। দেরি হলেও সমস্যা নেই, এমনিও আমাদের খাওয়া হয়, এমনি একটু দেরি করেই খাই আপনাদের ভাইয়া, তো এই জন্য আর কি একটু আরামেই রান্নাটা করব। তো ওকে এখন রান্নাটা করি।
হ্যাঁ আর উপরে এক কয়েক
কামও করেছি, আফিস করেছে, আবির করেছে, সেই পাইলাম না।
হুম।
কিভাবে ঢুকাইছিল এর ভিতরে আমি বুঝলাম না তো। কিন্তু মুখ দেখে আমি একটু ধরতেও পারছি না। মানে মুসকে মুসকে হাসি দিচ্ছে,
হাসতেছে,
ও করে আমি গেলি আমি ও করি। চলে যাওয়ার পরে আকাশে মাথা আমার কাছে এক প্যাকেট আছে, এখন উড়ে দিয়ে আচ্ছা এখন কিটা হয়ে গেছে, তারপর কিটা হয়েছে না,
তখন কাছে তোমরা বাইরে যাও,
তোমরা বাইরে যাও, রমজান মমতাজ বাই করবি।
তো ওই যে এখানে রুই মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আজকের তরকারিটা একটু কাঁচামরিচটা বেশি দিছি জন্য কালারটা এমন লাগতেছে, কারণ অত শুকনো মরিচ খাওয়াটা প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এই জন্য একটু কম কম দিছি। আর এখানে হলো বরবটি ভাজিটাও হয়ে গেছে। এই যে তান্নু বেটার মাছটা ভাজা হচ্ছে, এই যে ওখানে বসে আর কি খেলতেছে আর বলছে আমার প্রিয় মাছ। তো আসলে ছেলে আবদার করছে না, রান্না করে দিয়েও পারি না, অনেকদিন ধরে খাইতে চাই। তো একেবারে বড় মাছ দিলেও ও খাইতে পারবে না। তো এটা হলো ওর মানে মন মতোই হয়েছে। চলে এসেছে তান্নু বেটা খাওয়ার জন্য। পরে বাপ এখানে কাশি উঠবি নি, যাও বাইরে যাও। তো এই যে ভাতটা চাপানো ছিল, ভাতটাও হয়ে গেছে। আজকে খাইতে অনেকটা দেরি হয়ে গেছে, আর আজকে ভাতটা একেবারেই দিয়ে দিছি রাতের জন্য, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো একাদিন দেরি হলে সমস্যা হবে না, একদিন একটু দেরি করেই খাই। ছায়ামণি চলে আসছে স্কুল থেকে, ও হলো ও গোসল করবে, তারপরে খাওয়া দাওয়া করে আবারও প্রাইভেটে যাবে। আসলে বাচ্চাদের সময়ই নাই এগুলো। তো মাছটা ভাজা হোক, একটু আঁচটা কমাই দিই, আস্তে আস্তে ভাজা হইলে তো ওই জিনিসটা ভালো হবে। তেলটা অনেকটা হিট হয়ে গেছে। তো এই যে তান্নু বেটার হলো প্লেটটা ছায়ামণি কিন্তু সাজাই দিছে, আমি মাছটা ভেজে দিছি, আর তান হলো ছায়ামণি সাজাই দিছে। তো এই যে ভাত আর আছে ভাজি, তারপরে মাছ। ওর দাদি আবার পায়েস দিছে, তো সেই পায়েসটা নিয়েও বসেছে যে এখানে খাইতে। দাও ফ্যান দাও, সমস্যা নাই, দাও।
বিয়ের খাচ্ছে তানভীর, বিয়ের খাবার।
ও দাদির ওই তরকারিটা দাও।
পায়েস কোন পাড়া টানবে?
তো এই যে মাছের তরকারি হয়ে গেছে, দাদি দেশে আবার মাংস রান্না করছে
ও
শাশুড়ি মা। দাদা দেখাবে না, এই যে শাশুড়ি মা মাংস দিছে।
আবার দেখাও।
এই দেখো, এই দেখো, আমরা আবার অন্য অন্য দিকে।
এই যে আবার সাজায় দেশ, ওরম করে দিলে ভালো লাগবে। তুমি এক কলতে ভাঙি ভাঙি খাওয়াবা, এক কলতে ভাঙি ভাঙি খাও।
না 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 না,
এটা কই?
ভাত উঠালাম।
দেখছো
তো এই যে
এটা কার?
দেখছো দেখছো
এখনকার খাবার। তো অনেকটা দেরি হয়ে গেছে, অনেক খিদা হয়েছে, সব হামাহামি শুরু করে দিয়েছে।
দেখছো দেখছো দেখো।
তো যাই হোক খেয়ে নি।
বড় মাছ বাপ খাইস না।
ওই
ছোট ছোট ছেলে মেয়েরা এসে তানভীরে ডাকতে, কি আয়রা বলো,
ওই ছাগলটা কই?
কোন ছাগলটা যেটাকে কুকুরে কামড় দিছে? ওইটা আছে, বন্দি আছে। আর সব কি তোমরা কি কুকুর দেখে ভয় পাইছো?
না না, তানভীর কই?
তে
ও তানভীর কই?
তানভীর হ্যাঁ
আমি রোলারে খেলছি, আমি রোলারে খেলবো।
কে বলো ভেবালি যে? ও এই দেখো বাবু মরে গেছে
আমার দাদার দিনে চুরি করে
আজকে দুই, একটু আগেও তো ভেবাইলি। ও এই যে এই যে বরকির বাচ্চা দেখছ, ছাগলের বাচ্চাটাকে আজকে দুই তিন দিন হলো কুকুরে কামড় দিছিল। তো এই যে
সুইট হয়েছে। একশো পাইছো?
হ্যাঁ
একশো পাইছো?
না বাবু কুকুরে কামড় দিছিল, মরে গেছে।
আছে
হ্যাঁ কে বলো ভেবাইলো দেখ।
ওইটার ভিতরে যেটা আছে হলো ওইটা একটু চাপানো।
না আর হাত দেওয়া যাবে না,
হাত দিব না, চাপানো হাত দিব না।
হাত দেওয়া যাবে না।